রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের গৌরবময় 100 বছর পূর্তি উপলক্ষে রবিবার বিকেলে রানাঘাট ফ্রেন্ডসক্লাব প্রাঙ্গনে সহ নদিয়ার শান্তিপুরসি কৃষ্ণনগরের আয়োজন করা হয় ঐতিহাসিক অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে শুধু সংঘ নয়, সমগ্র ভারতীয় সমাজের ঐক্য, সেবা ও সংস্কৃতির প্রতিচ্ছবি। এই শুভক্ষণে অংশগ্রহণ করতে বিশিষ্ট ব্যক্তিত্ব, সমাজকর্মী এবং স্বয়ংসেবকরা এই মহোৎসবে যোগ দেন।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আদর্শের 100 বছর পূর্তি, সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যে 100 বছর পূর্তি, সেই পূর্তি উৎসবে আমাদের আজকের 21শে সেপ্টেম্বর যে মহালয়ার দিন, এই দিনে একত্রীকরণ কার্যক্রম, স্বয়ংসেবকদের, সমস্ত স্বয়ংসেবকদের একত্রীকরণ, এই একত্রীকরণের মধ্যে দিয়ে আমরা শতবর্ষের কার্যক্রম শুরু করলাম।
সদস্য হতে গেলে কি প্রত্যেককে এই কার্যক্রমে অংশগ্রহণ করতে হয়?
প্রত্যেক সদস্যের কার্যক্রমে অংশগ্রহণ করাটা গর্বের ব্যাপার।
সেক্ষেত্রে বয়স হলেও?
বয়সের কোনো সময়সীমা নেই, সংঘের কোনো বয়সের সময়সীমা থাকে না, সকলেই স্বয়ংসেবক হতে পারে।
বছরে কোনো একটি বিশেষ সময় সদস্য গ্রহণ করা হয় নাকি সারা বছরই এই পদ্ধতি?
সারা বছর, সারা জীবন, যে কোনো সময়ে, যে কোনো বয়সে।
কতজন সদস্য আছে আপনাদের এই মুহূর্তে?
আমাদের সারা হিন্দু সমাজই আমাদের সদস্য।
না, শান্তিপুরের ক্ষেত্রে?
শান্তিপুরের সমস্ত হিন্দু সমাজ আমাদের সদস্য। তার মধ্যে কিছু থাকে সক্রিয় সদস্য, যারা আমরা এখানে উপস্থিত আছি, এরা সক্রিয় সদস্য।
আর এমনি অফিস বলতে যেটা?
আমাদের অফিস লক্ষ্মীতলাপাড়া, পটুয়াপাড়া লেন, এখানেই আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্থায়ী অফিস।
কি কি কার্যক্রম হয় বছরে?
আমাদের বছরে সারা বছরই এখানে প্রতিদিন নিত্য শাখা হয়। নিত্য শাখায় আমরা দেশমাতৃকার নামে প্রার্থনা করি। দেশকে আমরা পরম বৈভবশালী করতে চাই, তার জন্যে আমরা কিছু ব্যায়াম, শরীরচর্চার মধ্যে দিয়ে নিজেদের সুস্থ সবল রেখে দেশ সেবা করতে চাই।
বাচ্চারা বা মহিলারা তারা কিভাবে?
বাচ্চা শিশুরাও আমাদের শাখাতে অংশগ্রহণ করতে পারে এবং অংশগ্রহণ করে, শিশুরাও থাকে। মহিলাদের জন্য আমাদের বিশেষ বিশেষ কার্যক্রম থাকে, সেই কার্যক্রমগুলোতে আমাদের মায়েরা অংশগ্রহণ করে।
আর আজকে এমনি কোনো পুজো বা কিছু সেটা?
আজকে আমাদের ভারত মাতা পুজো আমরা সারা বছর সারা জীবন করে থাকি যেটা।
আচ্ছা, আর কারা কারা উপস্থিত হয়েছেন আজকে?
এখানে আমাদের জেলা স্তরের কার্যকর্তা আছে সম্মানীয় বিশ্বরূপ সরকার, বিশ্বরূপ রায়, জেলা বৌদ্ধিক প্রমুখ, এবং জেলার আমাদের সদ্ভাবনা প্রমুখ অরিন্দম প্রামাণিক আছেন। এছাড়া নগরের কার্যকর্তারা আছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্জয় কর, আমি জেলার সহ প্রচার প্রমুখ।
আপনারা জানেন যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ চলছে।
আগামী বিজয়া দশমীর দিন সংঘ শতবর্ষ পূরণ করে 101 বছরে পা দেবে। তো সারা দেশে সংঘের শতবর্ষ উপলক্ষে বিজয়া দশমীর দিন, মানে সংঘের যেদিনকে জন্মদিন, সেদিনকে পথসঞ্চালন, একত্রীকরণ, বিভিন্ন অনুষ্ঠান হবে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশে আমরা জানি যে মা দুর্গা আসছেন এবং দুর্গাপুজো খুব ধুমধাম করা হয়, মানে বাঙালি হিন্দুর প্রধান উৎসব দুর্গোৎসব। সেই জন্যে বিজয়া দশমীর দিন আমরা সবাই ব্যস্ত থাকি। তো সেই জন্যে শুধু পশ্চিমবঙ্গ প্রদেশের জন্যে এই দিনটা স্থির করা হয়েছে মহালয়ার দিন। আর মহালয়ার দিন পশ্চিমবঙ্গের সর্বত্র সংঘের দৃষ্টিতে পশ্চিমবঙ্গকে তিনটে প্রান্ত, মানে তিনটে প্রদেশে ভাগ করা হয়, উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ, দক্ষিণবঙ্গ। আমরা মধ্যবঙ্গ প্রান্ত। মধ্যবঙ্গ প্রান্তের প্রতিটি ইউনিটে নগর এবং খণ্ড, নগর মানে টাউন আর খণ্ড হচ্ছে ব্লক, প্রত্যেক নগর খণ্ডে কিন্তু আলাদা আলাদা করে এরকম আপনার একত্রীকরণ, কোনো জায়গায় রুট মার্চ যেটাকে বলে পথসঞ্চালন হচ্ছে। সেই তারই অঙ্গ হিসেবে আমাদের শান্তিপুর নগরে একত্রীকরণ হচ্ছে।
এখানে কি মহিলা বা শিশুরা অংশগ্রহণ করতে পারে না?
হ্যাঁ, মহিলারা অংশগ্রহণ করতে পারে। 10 সংঘের যে কার্যক্রম, যেটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যক্রম, সেটা পুরুষদের রাষ্ট্র, আর মহিলাদের সংগঠন হচ্ছে রাষ্ট্র সেবিকা সমিতি, একই জিনিস, ওটা মহিলাদের, এটা পুরুষদের। কিন্তু এটাতে দর্শক হিসেবে তারা কিন্তু তারা এখানে অংশগ্রহণ করছে।
আচ্ছা, মূলত কি মানে শরীর চর্চাই এখানে বিষয়?
মাতৃশক্তি অবশ্যই। শরীরচর্চা, বৌদ্ধিক চর্চা, গান হবে, একক গীত, সমবেত গীত, তারপর তোমার যাকে বলে অমৃত বচন, সুভাষিতম যেটা সংস্কৃত শ্লোক তার বাংলা তর্জমা, এইসব বিষয়গুলো।
শান্তিপুরে কতদিন ধরে আরএসএস এর সংগঠন?
শান্তিপুরে আমরা যেটা শুনেছি, স্বাধীনতার পরবর্তীকালে চাঁদনীপাড়া বা বিভিন্ন স্থানে সংঘের কাজ শুরু হয়েছিল। তার পরবর্তীকালে কিছুদিন ওই চলার পর বন্ধ হয়ে যাওয়ার পর 1990 সালে আবার দ্বিতীয়বার শান্তিপুরের সংঘের কাজ শুরু, 1991-92 সালে সংঘের কাজ শুরু হয়, আর সেইটা নিরন্তর এখন চলছে।
আর এই যে অফিস লক্ষ্মীতলা পাড়ায়, সেই অফিস আরও আছে না একটাই?
হ্যাঁ, না, আমাদের শান্তিপুর নগরে একটাই আছে কার্যালয়।
আচ্ছা, আর এমনি সদস্য সংখ্যা সেই অর্থে
সংঘের সদস্য ওরমভাবে হয় না। আমরা মনে করি সংঘ মানে সমগ্র হিন্দু সমাজ। সংঘ হিন্দু সমাজের মধ্যে একটা সংগঠন, কোনো আলাদা সংগঠন নয়। তাই জন্য আমরা ভাবি সংঘ মানে সমগ্র হিন্দু সমাজ, সব সমাজকে নিয়ে সংঘ। তাই জন্য সব হিন্দুই আমাদের সদস্য।
এরও কি স্তর আছে, মানে সিনিয়রিটি ভিত্তিতে কতদিন ধরে?
সিনিয়রিটি ভিত্তি স্তর বলতে সবাই স্বয়ংসেবক। এবার কারোর জেলার দায়িত্ব থাকে, কারোর নগরের দায়িত্ব থাকে, কারোর খণ্ডের দায়িত্ব থাকে, কারোর শাখা স্তরের দায়িত্ব থাকে, এটা ভাগ থাকে।
নিয়মিত অনুশীলন করতে হয় নাকি?
হ্যাঁ, নিয়মিত সংঘের শাখা মানে নিয়মিত অনুশীলন।
সেটা শাখায় এসে কি বাড়িতে?
শাখায় এসে এসে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম অরিন্দম প্রামাণিক। আমি শান্তিপুর নগরেরই স্বয়ংসেবক, বর্তমানে নদিয়া দক্ষিণ জেলার সামাজিক সদ্ভাব টলির সদস্য।